মানে এখন পুরীতে না গিয়েই digha-তে এসেই জগন্নাথ দর্শন করা যাবে। ছিলাম অন্যদিকে, কিন্তু ঢুকলাম এদিকে। বেশ সুন্দর জায়গাটা দেখতে। এই পাশটা পুরো ঝাউবন, মাঝখানে আবার খুব সুন্দর শ্রীকৃষ্ণটা।
যা রাস্তাটা দেখো কি বিউটি লাগে, এই দিকটা কি সুন্দর।
সুন্দর
এক রকম শুটকি মাছ, যারা খান, আমরা তো খাই না, যারা খান তাদের নাকি এটা খুব উপাদেয় জিনিস। এরা মাছ বিক্রি করে, কাঁচা মাছ প্যাকেটিং করে দিয়ে দেয়, জানেন নিশ্চয়ই সবাই। খেলা সমুদ্রে এ পুরনো হয় না, মনে হয় যে আবার digha যাব, আবার digha যাব, কিন্তু আসলেই ভালো লাগে, মনটাই অন্যরকম হয়ে যায়।
দারুণ। না, এটা সত্যি কথা, আমি আসতে চাইছিলাম।
ঘুগনি, ফুচকা, ভেলপুরি, চাট, এগুলো সমারোহ। এই Beach view.
এই বিকেলবেলা আমরা এখন বেরিয়েছি digha-তে সুন্দর একটা বিকেল কাটাতে। এখানে দেখুন জগন্নাথ ধাম তৈরি হচ্ছে digha-য়। ভিতরে এখন ঢুকতে দিচ্ছে না, বিশাল বড় এলাকা নিয়ে তৈরি হচ্ছে, এখনো কাজ চলছে। এই যে দেখুন ওই যে লোকে কাজ করছে এখন এর উপরে। মানে এখন পুরীতে না গিয়েই digha-তে এসেই জগন্নাথ দর্শন করা যাবে। ঠিক আছে, এর পরের স্পটে গিয়ে আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
এই আমরা সাগরের দিকে যাচ্ছি একটা সুন্দর রাস্তা দিয়ে, এটা digha-তেই,
এই জগন্নাথ মন্দির থেকে বেরিয়েই তার উল্টো দিকে এই রাস্তাটা যেতে যেতে বেশ রাস্তাটা বেশ সুন্দর লাগলো, তাই ঢুকে পড়লাম।
তার উল্টো দিকের রাস্তা, দেখে ভাল লাগলো।
জানি না কোন দিকে যাবে।
এটা সমুদ্রে গিয়ে উঠছে, ওই
হ্যাঁ, সমুদ্রে গিয়ে উঠবে। যাচ্ছিলাম অন্যদিকে, কিন্তু ঢুকলাম এদিকে। বেশ সুন্দর জায়গাটা দেখতে।
ডাস্টবিনও পড়েছে।
বেশ সুন্দর জায়গাটা। এখানটা বেশি কেউ আসে না।
আবার digha এলাম আমরা dighaর বিচে।
ওই দেখো, ওই ছেলেটা দৌড়াচ্ছে।
ঝাউবনগুলো হেলে গেছে সাইডে হাওয়া খেতে খেতে।
হাওয়াতে
কি সুন্দর লাগছে এই লোক। বলছে লাইট
লালটা জ্বলছে, হ্যাঁ ব্লিঙ্ক করছে,
dighaর।
স্ক্রিন ব্ল্যাঙ্ক হয়ে গেছে।
ও তার মানে হচ্ছে, বলছি তো সারাক্ষণ জ্বললে তো ব্যাটারি শেষ হয়ে যাবে না। dighaর লোক দেখো,
টিকিট হচ্ছে লোক, তাও বলছে আজকে নাকি কমে গেছে, কালকে নাকি আরো বেশি ছিল। আজকে আমরা দুপুরবেলা যখন বিচে এসেছিলাম, এত লোক, মানে সে শুধু মানুষের মাথা। ঘুরে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ঠিক পিঁপড়ের মতন মনে হচ্ছে। এখনো সবাই চান করছে। এখন বাজে বিকেল 5টা, 5:30 বাজে, এখনো সবাই চান করছে। এই পাশটা পুরো ঝাউবন, মাঝখানে আবার ক্রিকেট খেলা।
বাহ! এই রাস্তার পাটটা দিয়ে কোনোদিন গাড়ি চালাবেন, সেরা অভিজ্ঞতা হবে। এই নিউ digha থেকে ওল্ড digha পর্যন্ত। এখন এবার ঝাউবনটা কি সুন্দর লাগছে দেখ।
এক পাশে ঝাউবন আর এক পাশে সমুদ্র, মানে এই যে কি সুন্দর লাগছে বলে বোঝানোর মতো নয়। এখন জলটা অনেকটাই কমে গেছে।
হ্যাঁ,
দুপুরবেলা পুরো উথাল পাতাল অবস্থা ছিল।
হ্যাঁ, দুপুরবেলাটা জোয়ার চলছিল, আমরা নামতে পারিনি, বোল্ডারে জলটা পড়ছিল।
এখানে বিচটা আমার এই জন্য ভয় করে, বোল্ডার ফেলা।
এই জায়গাটা একেবারে শান্ত নিরিবিলি, ওল্ড digha থেকে নিউ digha-র মাঝখানের জায়গাটা। এই দিকে দেখুন সেই পুরনো ঝাউবন, আর এই পাশে সেই সুবিশাল সমুদ্র। এই মোহনার দিকে যাচ্ছি, এই মোহনার পাশ দিয়ে, এই সমুদ্রের পাশ দিয়ে এই রাস্তা এই দিয়ে চলেছি গাড়ি নিয়ে। এখানটা দাঁড়ালাম একটু, এত এই জায়গাটা বিচটা সুন্দর, এখানে বেশ বালি দেওয়া বিচ,
হ্যাঁ, এখানে বোল্ডার ফেলানো, এখানে আমরা ফেরার সময় এখানে দাঁড়াবো একটুখানি।
এই জায়গাটা চান করার উপযুক্ত একদম।
এখন হ্যাঁ, এই যে পুরো প্লেন বিচ এখানটা,
এই জায়গাটা বোল্ডারটা নেই, আরামসে চান করা যায়, তাই জন্যই দাঁড়ালাম।
খুব সুন্দর, সুন্দর বিচটা।
ঠিক মোহনা ঢোকার রাস্তার প্রথমেই এটা পড়ছে, ওই হোটেল সিগাল সিহক পেরিয়ে গিয়ে।
এখানে অনেক হোমস্টে কি বলছি, হোটেল তৈরি হচ্ছে।
সোজা রাস্তাটা দেখো কি বিউটি লাগছে, ভারী সুন্দর রাস্তাটা না?
হ্যাঁ, খুব সুন্দর।
এই দিকটা কি সুন্দর। চলে এলাম মোহনায়। বাহ, ভ্যারাইটিস রকম শুটকি মাছ, যারা খান, আমরা তো খাই না, যারা খান তাদের নাকি এটা খুব উপাদেয় জিনিস। এটা মনে হয় চিংড়ি শুটকি না দাদা? এটা চিংড়ি শুটকি নাকি? হুম। আর ওটা কি লোটে? হুম। দেখেছিস দিদি কত শুকনো মাছ?
চলে
এখানে সব দাদারা মাছ বিক্রি করে, কাঁচা মাছ প্যাকেটিং করে দিয়ে দেয়, জানেন নিশ্চয়ই সবাই। এই সোজা মোহনার দিকে একটু এগিয়ে যাই।
চা নিয়েছি এই মোহনার পাড়ে, আমেজটাই আলাদা। আরে দেখাতে পারছি না, আমি এক হাতে ভিডিওটা করছি। এই যে ওই নদীটা, কি নদীর নাম বেশ, এই সোজা রাস্তা।
জলই দেন,
দেখ মনে হচ্ছে আমরা মরুভূমিতে চলে এসেছি।
পা ঢুকে যাচ্ছে কিন্তু। এটা কি একটা নৌকো নাকি? এটা কি
নৌকোটা গেঁথে গেছে বালির।
চলো।
এই সোজা রাস্তা। এই পড়ন্ত বিকেলে সমুদ্রটাকে উপভোগ করছি জাস্ট, আর কিছু বলার নেই। সবাই তো জানেন খুব হাওয়া চলছে, খুব হাওয়া। আর পেছনে বালির রাশি, বালিগুলো উড়ে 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 ওদিকে চলে যাচ্ছে। আর এখানে অর্ধেক একটা নৌকা বালির মধ্যে ঢুকে একটা ছবি তৈরি করেছে। কেমন লাগছে বিকেলবেলা সমুদ্রের?
দারুণ লাগছে।
এ পুরনো হয় না, মনে হয় যে আবার digha যাব, আবার digha যাব, কিন্তু আসলেই ভালো লাগে, মনটাই অন্যরকম হয়ে যায়।
না, এটা সত্যি কথা, আমি আসতে চাইছিলাম না যে আবার digha, সেই digha.
হ্যাঁ, সবাই তাই বলে ফার্স্ট না আবার digha, কিন্তু আসার পর একটা আলাদা অনুভূতি হয়ে যায়, তখন আর সব ভুলে যাই। এত কাছ থেকে কাছে এত একটা সুন্দর জায়গা আছে আমাদের। আসলে পশ্চিমবাংলার সবকিছুই আছে, ওইদিকে হিমালয়ও আছে, এইদিকে সমুদ্রও আছে। মানে ইন্ডিয়ার এত স্টেটের এত বৈচিত্র্য কোথাও নেই। দেখুন আপনারাই চিন্তা করুন, এদিকে সমুদ্র, ওদিকে হিমালয় দার্জিলিংয়ে, এদিকে রাঢ় অঞ্চল পুরুলিয়ার মালভূমি, তারপর সব থেকে বড় বদ্বীপ সুন্দরবন জঙ্গল, সেটা তো পৃথিবীর বিস্ময় বলতে গেলে, সেটাও পশ্চিমবাংলায় অনেকটা আছে। আর কত কি বৈচিত্র্য বলবো, সব দিকেই বৈচিত্র্য। গঙ্গার সব থেকে বড় বদ্বীপ সেটাও এইখানে। বিশাল বৈচিত্র্য, বিশাল বৈচিত্র্য। এ বলা মানে একটু ভাবলে বোঝা যায় যে পশ্চিমবাংলার যে কত বৈচিত্র্য।
ঠিক আছে, এই হাওয়ায় দাঁড়ানো যাচ্ছে না, এত হাওয়া এই মোহনায়। আর সব থেকে বড় কথা, এই বালির, এই হাওয়াতে বালিটা একটা নকশা হয়ে গেছে। সত্যি কথা বলতে মনে হচ্ছে যেন কি যেন ফেলে দিয়েছে উড়ি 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 উড়ে বরফের মতো। এত সুন্দর মেঝেটা হয়ে আছে, মানে বালির মেঝেটা।
এই ওখানে ভর্তি কাঁকড়া বেরিয়েছে, লাল কাঁকড়া, দেখে যা দেখে যা, আয় আয়।
ও লাল কাঁকড়া ভর্তি। হ্যাঁ এই দেখ, এই কত লাল কাঁকড়া দেখে যা বাবা।
কি হয়েছে? আস্তে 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 আস্তে,
এই আমি গোপ্রোতে হয়তো দেখাতে পারবো না, আর আমি সামনে গেলেই ওরা ঢুকে যাবে।
যাস না যাস না, ওদের
আমরা দেখতে পাচ্ছি খালি চোখে ভর্তি, এই পোর্শনটায় ভর্তি লাল কাঁকড়া।
ওই দেখ ওখানটা পুরো ভর্তি লাল কাঁকড়া।
রাত্রিবেলা বলবো না, সন্ধ্যাবেলায় চলে এসেছি digha, এই ওল্ড digha পাড়ে বিচে। এই যে বিশ্ব বাংলা পার্কটা যেটা, এখানে ছোটখাটো মেলা মতো বসেছে। এইদিকে তো লাইন দিয়ে চলেছে, এইদিকেও সবাই বসেছে গ্রামের। আমার বউ আর মেয়ে। একটা জিনিস কেনা হলে হয়ে গেছে অলরেডি মেয়েটার। প্রচুর ভিড় এখন digha য়, গরমটা পড়েছে, সবাই চলে এসছে মনে হয়। আমি গাড়িটা রেখেছি ওইদিকে পার্কিংটা। ঘুগনি, ফুচকা, ভেলপুরি, চাট, এগুলো সমারোহ। পপকর্ন, শেষ নেই এই digha র গেটটা। এই যে আমরা যাচ্ছি পার দিয়ে, প্রচুর জনসমাগম, হাওয়া চলছে খুব সুন্দর।
মাছ ভাজার সম্ভার লাইন দিয়ে, ওগুলো যাচাই করে খেতে হয় একটু। রকমারি জিনিস এই ওল্ড digha-র বিচে পাওয়া যায়। এটা কি মাছ দিদি? কাঁকড়া, পমফ্রেট, রূপচাঁদা, অনেক কিছুই আছে, ভ্যারাইটিস রকম মাছ ভাজা।
যাই না বাবা,
এই হোটেলটাই আমরা আছি, Beach view, ওই পাশের ঘরটায় এই হোটেলটা গেট আপ। এই জাস্ট উল্টো দিকে ওই ওল্ড নিউ digha সি বিচটা, এইখানটা, এইখান দিয়ে উঠতে হয়। জাস্ট এই সমুদ্রের পাড়ের রাস্তাটা, সামনের এই হোটেলটা beach view, fantastic hotel. Costly একটু, তবে বেস্ট সিট, মানে পজিশনের দিক থেকেও আর আতিথেয়তার দিক থেকেও বেস্ট। আর এইটা হচ্ছে এই রেস্টুরেন্টটা, পুরোটাই সেন্ট্রাল এসি, আগেই বলেছিলাম, বার আছে। আর ফ্রন্ট ভিউটা এইরকম, ছাদটা খুব সুন্দর বানানো। তো আমরা খাবার অর্ডার দিয়েছি, কি খাবো সেটা দেখা বলবো হয়তো, কিন্তু আমি ভুলে যাই। অ্যাকচুয়ালি মেন ব্যাপারটা হচ্ছে খাওয়ার সময় আসলে দেখাতে ভুলে যাই, আর দেখাতে ভাবি যে কেমন লাগবে খাবারটা, দেখাচ্ছি কি খাচ্ছি, সেটা মনের মধ্যে একটা দোটানা থাকে। যাই হোক, তাও দেখাই, কারণ কি কিরকম কি দাম সেটা আপনারা একটা বুঝতে পারেন যে এই জিনিসটার এরকম দাম হোটেলটায়, একটা অভিজ্ঞতা হয়, তাই জন্যই দেখাই। এবার একটু সি বিচের দিকে যাবো, খাবারটা অর্ডার দিয়ে দেবো, তারপর সি বিচে বসবো, তারপর একেবারে রুমে ঢুকবো খেয়ে দে। এই হচ্ছে হোটেলটার সামনেটা, রাত্রির বেলা খুব সুন্দর লাইট জ্বলেছে, ছাদটা খুব সুন্দর সাজানো। যাবো হয়তো রাত্রির বেলা একবার ছাদটায়। এই হোটেলের সামনে থেকে আমি হোটেলটার ভিউ দিয়ে দিলাম। আচ্ছা, হোটেলটার ভাড়াটা পড়েছে অ্যাকচুয়ালি, এটা ভাড়াটা 37,
3300 ছিল, 3300 ভাড়াটা ছিল।
3300 ছিল। এবার একটু কথাবার্তা বলাতে, মানে আমরা আগেও এখানে এসেছি সেই সব কথা বলাতে এটা দুম করে 27, 27, হ্যাঁ 2750 প্লাস জিএসটি আর কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা আছে।
হ্যাঁ, 2700 প্লাস জিএসটি তার মধ্যে আবার ইয়ে রয়েছে, ব্রেকফাস্ট আছে।
এই যা, এটা হচ্ছে এটার room rent, double bed deluxe room. আর সামনের ফেসিং এর রুমগুলোর অনেক রেটটাও বেশি, 3300, 3400 বা 4000 এরকম।
3300 না, সামনে ফেসিং আরো বেশি।
আচ্ছা যাই হোক, হ্যাঁ, ভুলে গেছি। এই হলো গল্প।
ওটা দিয়ে দেবো ডিটেলসটা।
কিন্তু পজিশনের দিক থেকে সেরা, আর খাওয়া দাওয়াও খুব ভালো। ঠিক আছে, আপাতত এইটুকুনি, পরে আবার দেখা হবে। এই Beach view HOTEL, এই সোজা মেন রোডটা পড়ছে। আর এটা তো digha র রাস্তাটা সমুদ্রের পাড়ে। আর এই পজিশনের দিক থেকে নাম্বার ওয়ান। আর এই রাস্তা চলে গেছে বিচের দিকে।
এরকম বলবে বাইরে।